আসসালামু আলাইকুম বন্ধুরা, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে আমি পারুল আলম হাজির হয়ে গেলাম। আজকে সিমের বিচি এখন নতুন উঠছে বাজারে। এই সিমের বিচি কীভাবে করে দেখেন, সিমের বিচি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি করব। একটু অপেক্ষা করতে হবে, আমার মেয়েটা সিমের বিচি করতেছে। সিমের বিচি আমি কিন্তু 1 ঘন্টা ভিজায় রাখছি, রাখার পরেই কাটাকাটি করছে। এখানে শোল মাছ বলছি, দুর্দান্ত স্বাদের, মাংসকে হার মানাবে আজকের রেসিপিতে। এতটা টেস্টি হবে যা চিন্তা করা যায় না। মানে কি বলবো, যারা খেয়েছেন তারা তো অবশ্যই রেসিপির সম্বন্ধে ধারণা আছে, কিন্তু একটু অন্যরকমভাবে রান্নাটা করব, রান্নাটার সাথেই থাকবেন আমার। এটা কি আগ্রা, পটুয়াখালী বরিশালে আছে আগ্রা, এটা রান্না করে খায়, দেখবেন, দেখাবো রেসিপিতে। এখানে মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, জিরার পাউডার একসাথেই আমি ভিজাই রাখছি যেন মশলাটা একটু নরম হয় সেজন্য। এখন মাছগুলো স্বাদ মতন লবণও আছে, সব দিয়ে রাখছি কিন্তু বন্ধুরা। সব দিয়ে মাছগুলো ভালো করে ম্যারিনেট করে আমি কিন্তু আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। বাড়তি মশলাটা দেখে দিলাম, ওটা আমার কাজে লাগবে। এখন চলেন মূল রান্নায় চলে যাই। সরিষার তেলের রান্না, পরিমাণ মতন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হইলে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে চুলার আঁচটা কমাই দিয়ে মাছগুলো দিতে হবে। তারপরও আমার হাতে কিন্তু তেল লাগছে, কমাই দেওয়ার পরও। এখন একে একে করে মাছগুলো দিয়ে দিই। মাছ কিন্তু কষাইও আপনারা রান্না করতে পারেন, আমি একটু হালকা ভেজে রান্না করবো আজকে। আমার এভাবে খেতে ভালো লাগছে সেই জন্য। আপনারা কিন্তু শোল মাছ মশলার মধ্যে কষাইয়ে তারপরেও কিন্তু রান্না করতে পারেন। এটা বেশি মজা হয়, আমি দেখলাম যে এটা বেশি টেস্টি হয়। মাছটা বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে, হালকা ব্রাউন কালার করে একটু ভাজলে তারপরে মাছটা খেতে ভালো লাগে। এই যে দেখেন, এটা কিন্তু এমনি তো খাওয়া যায়, সম্পূর্ণ মশলাগুলো দেওয়া আছে। হয়ে গেল আমার মাছ ভাজা। এখন মাছটা তুলে নেব, তুলে নিয়ে রান্নাতে আসি। এই যে মাছটা তুলে নিলাম, এখন আবার রান্নায় চলে যাই। আবারও সেই ফ্রাই প্যানে আবারও তেল দিয়ে পেস্ট দিয়ে দিলাম। এখানে গরম মশলা দিয়ে রান্না হবে, একদম মাংসের মতন করে। এলাচ আর লঙ্গ আছে, তেজপাতা, এর সাথে আদা রসুন বাটা দেব 2 চামচ।
মশলাটা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে লং আর এলাইচ আছে, 2 চামচ আদা রসুন বাটা একসাথেই আছে। দিয়ে এটাও একটু ভেজে নিলাম, কাঁচা ভাবটা না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর বাড়তি যে মশলাটা আছে মাছ মাখানো, সেই মশলাটাই দিয়ে দিলাম। আর কিন্তু মশলা দিতে হবে না দর্শক, এতটুকু মশলা দিয়েই সুন্দর করে ভালো করে ভেজে কাঁচা গন্ধ না আসুক সে পর্যন্ত ভাজতে হবে। তারপরে বিচিটা দিয়ে দিতে হবে। বিমানের শব্দ কে কে পাচ্ছেন? ভালো করে কষাই নিলাম, তারপরে তেজপাতাটা দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে সেজন্য। গাছের তেজপাতা এই জন্য একটু বেশি করে দিতে আছি, কোনো অসুবিধা নাই, হজম শক্তি বাড়াই দেবে তেজপাতার গুণ। হজম, তেজপাতাটা শুধু ফ্লেভারের জন্যই না, হজম শক্তিটা বাড়াই দেয়। যারা খেয়ে হজম করতে পারেন না তাদের জন্য এই টিপসটা দিয়ে দিলাম। তেজপাতা কিন্তু শুধু ফ্লেভারের জন্য না, আপনারা বেশি করে তেজপাতা দেবেন, দিয়ে তরকারি রান্না করবেন, আপনাদের হজম শক্তি বেড়ে যাবে। পানি দিয়ে কিন্তু কষাই নিলাম, সিদ্ধ হওয়া না পর্যন্ত কিন্তু কষাইছি আমি পানি দিয়ে। দেখেন সিমের বিচি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দেব রান্না করার জন্য। ঢাকনা দিয়ে একটু রান্না করে নেব। ভালো করে ফুটে উঠছে। এখন বিচিটা একটু চেক করে দেখি, দেখেন বিচিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমাদের মাছগুলো দিয়ে দেব। দর্শক বন্ধুরা, মাছ দেওয়ার পরে আমি এখান থেকে কোথায় গিয়েছিলাম সেটা আপনাদেরকে বলবো না, সেটা আপনারা বলেন যে আমি কোথায় গিয়েছিলাম। রান্নাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। মাছ দিয়ে আমি রান্নাটা এরকমই করে রাখছি, এতটুকু ঝোল। যদি আপনাদের আমার রেসিপি ভালো লাগে অবশ্যই
রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদেরকে। শুভরাত্রি।